প্রতিটা মানুষই টাকা চায়, ধনী হতে চায়, স্বপ্ন পূরণ করতে চায়। কিন্তু প্রশ্ন হল, কেন সবাই পারছে না? কেন অনেকে সারা জীবন খেটে খুঁটে গেলেও স্বপ্নগুলো যেন দূর আকাশে তারাই থেকে যায়? কারণ চিন্তা করার পদ্ধতিই ভুল। তেইশশো বছর আগে চাণক্যজি এমন কিছু রহস্য বলে গেছেন যা সাধারণ মানুষের ভাবনার ঠিক উল্টো। উনি বলেছিলেন, যে মানুষ আলাদাভাবে চিন্তা করে, সফলতাও তাকেই বেছে নেয়। আজ সেই চাণক্যর অর্থশাস্ত্রের সাতটি উল্টো নিয়ম যা তোমার টাকাকে তোমার পিছনে দৌড়াতে বাধ্য করবে। আর শেষে আছে সবচেয়ে পাওয়ারফুল বোনাস সিক্রেট। তাহলে শুরু করি। ফর্মুলা নাম্বার এক, টাকা বাড়াতে হলে টাকাকেই কাজে লাগাও। যারা কেবল টাকা বাঁচিয়ে রাখে তারা কখনোই টাকা বাড়াতে পারে না। টাকা হলো বীজ, মাটিতে বপন করলে গাছ হবে, কৌটে বন্ধ করে রাখলে একই বীজ হয়ে থাকবে। ইন্টেলিজেন্ট যে টাকা বাড়ায় সেটাই ইনভেস্টমেন্ট, যে টাকা বসে থাকে সেটাই সেভিংস। আজ যদি আপনার কাছে এক হাজার টাকা থাকে, শিখতে, টুলস কিনতে, মার্কেটিং করতে ব্যয় করুন। টাকা তখনই বাড়বে যখন সে কাজ করবে। ফর্মুলা নাম্বার দুই, কেবল কাজ করলে গরিবই হয়ে যাবেন। শুধু কাজ নয়, কাজ করানো শিখতে হবে। যদি আপনি সব কাজ নিজেই করেন তাহলে আপনি বিজনেস করছেন না, বরং মজুরি করছেন। চাণক্যজি শেখান, রাজা কখনো একা যুদ্ধ করে না, তার সেনা থাকে। তার মানে সিস্টেম তৈরি করুন, অটোমেশন করুন, টিম তৈরি করুন। অর্থনীতি তৈরি হয় smart strategy plus value creation দিয়ে। ফর্মুলা নম্বর তিন, টাকার পিছে দৌড়াবেন না, নামের পিছে দৌড়ান। একবার নাম তৈরি হয়ে গেলে টাকা আপনাকে খুঁজবে। অপরিচিত দোকানে মানুষ যায় না, যে দোকানে সুনাম আছে সেখানেই ভিড়। P B personal branding equals to টাকা আনার চুম্বক। নিজেকে এমনভাবে ভ্যালু দিন যাতে মানুষ আপনাকে ভুলে না যায়। ফর্মুলা নাম্বার চার, ভয় হল সফলতার সবচেয়ে বড় শত্রু। ভয় আপনাকে ছোট করে দেয়, ভয় আপনাকে সিদ্ধান্তই নিতে দেয় না। চাণক্যজি বলেছিলেন, যে রিস্ক নেবে না সে সারা জীবন অন্যের চাকরি করবে। কমফর্ট জোন ছেড়ে না বেরোলে টাকা আপনার কাছে আসবে না। যে জায়গা আপনাকে সবচেয়ে ভয় দেখায় সেখানেই আপনার পরবর্তী লেভেল। ফর্মুলা নাম্বার পাঁচ, সবাই যা করছে আপনি সেটা করবেন না। ভিড়ে হাঁটলে ভিড়ের শেষে পৌঁছাবেন। যারা আলাদা ভাবে তারাই নেতা, তারাই লিডার, তারাই সফল। ট্রেন্ডে ঢোকার আগে জিজ্ঞেস করুন যে আমি এখানে নতুন কি দিতে পারব। উত্তর যদি হ্যাঁ হয় তবেই ছাপ দেন।
ফর্মুলা নম্বর ছয়, টাকা যদি থেমে থাকে সে মরবে। টাকা যেন নদীর মতো, যত বয় তত বাড়ে। ব্যাংকে ফেলে রাখলে তার মূল্য কমতেই থাকবে। বুদ্ধিমানের মতো টাকা চলমান রাখুন। বিজনেস, স্কিল, টুলস, মার্কেটিং, যা টাকা থেকে আরও টাকা আনে সেটাই আসল ইনভেস্টমেন্ট। ফর্মুলা নাম্বার সাত, সময়ের মালিক হন। চব্বিশ ঘন্টা সবারই থাকে, কিন্তু কারো জীবন বদলে যায়, আবার কারো দিন কেটে যায়। সকাল শুরু করুন পরিকল্পনা দিয়ে। প্রতিদিন তিনটে কাজ ঠিক করুন যা আপনাকে ধনী হওয়ার দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনি যদি নিজের সময়ের রাজা না হন, তাহলে কেউ একজন আপনাকে গোলাম বানিয়ে রাখবে। ফর্মুলা নম্বর সাত, যিনি হারানোর ভয় পান না তিনিই সবচেয়ে বড় বিজেতা। যারা শুধুই ফলাফল নিয়ে ভয় পায় তারা শুরুই করতে পারে না। হারবেন, পড়ে যাবেন, কিন্তু এই লড়াই আপনাকে জেতা শেখাবে। টাকা সেই মানুষকে বেছে নেয় যার হৃদয়ে সাহস আছে। সব শেষে একটাই কথাই, যদি আপনি সত্যি ধনী হতে চান তাহলে আজ থেকেই উল্টো চিন্তা শুরু করুন। আর যদি এসব কথা আপনার ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, শেয়ার করে আরও মানুষকে জাগিয়ে তুলুন।